দিনাজপুর গোড় এ শহীদ ময়দানে ঈদের জামাতে লাখো মুসল্লির অংশগ্রহণ। দিনাজপুরের ঐতিহাসিক গোড় এ শহীদ ময়দান যেন পরিণত হয়েছিল ঈদের মিলন মেলায়। শনিবার সাত জুন সকাল সাড়ে আটটায় সেখানে ঈদুল আজহার নামাজে অংশ নেন প্রায় লাখো মুসল্লি। সকাল থেকেই দলে দলে মুসল্লিরা জড়ো হতে থাকেন মাঠে। নামাজে ইমামতি করেন মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. أكبر. الله أكبر.
সবাই দিয়েছে, বিশেষ করে প্রশাসনের ভাইরা যারা পরিশ্রম করেছে। سبحان ربك। যার মা নাই সেই বুঝতে পারে কি নিয়ামত হারিয়েছি। আয় আল্লাহ, দশটি মাস মায়ের পেট থেকে মাকে কষ্ট দিয়েছি। দুনিয়ার মানুষগুলি যখন ঘুমায় যায়, রব্বুল আলামিন সন্তানটা যখন প্রসব হয়, মা যেন জিহাদের ময়দানের মতো রক্তাক্ত হয়ে যায়। আল্লাহ গায়ের।
আমরা এখানে বক্তব্যের মাধ্যমে অনেক মেসেজ দেশ এবং জাতিকে, মুসল্লিদেরকে দেবার চেষ্টা করেছি। আমাদের দেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশকে যেন সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন এবং আমাদের এই শুধুমাত্র বাংলাদেশ নয়, বিশ্বের বিশেষ করে ফিলিস্তিন সহ বিশ্বের বিভিন্ন জায়গায় যারা মুসলমানেরা যেখানে নির্যাতিত নিপীড়িত, আমরা মোনাজাতে তাদের জন্য দোয়া করেছি, আমাদের দেশের জন্য দোয়া করেছি। ইনশাআল্লাহ আগামী দেশ, আমাদের দেশ একটি সোনার বাংলাদেশ হবে, এই আশাবাদ ব্যক্ত করছি আমরা এবং এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করছি। এবং এই কোরবানির যে শিক্ষা, ত্যাগের শিক্ষা, এই শিক্ষাটা আমরা অর্জন করে শুধু কোরবানির দিনে নয়, কোরবানির পরের সময়গুলিতেও আমরা যা ত্যাগের মাধ্যমে দেশকে ডেভেলপ করতে পারি। গরিব, মেহনতি এবং সাধারণ মানুষ যারা, আমরা যারা স্বাবলম্বী আছি তাদেরকে সাহায্য করে আমাদের দেশকে যাতে ডেভেলপ করতে পারি, কোরবানি কিন্তু এই মেসেজ, এই শিক্ষাটাই আমাদেরকে দেয়।